সুনামগঞ্জের দোয়ারাবাজার সীমান্তে অভিযান চালিয়ে পাচার করা বারোটি ভারতীয় গরু জব্দ করেছে বিজিবি।
না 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 স্যার, আসবেন না স্যার।
গাড়ির সাথে কাগজ নাই, গাড়ির সাথে কাগজ নাই,
আমি রেকর্ড নিব, আপনি আমাকে রেকর্ড নিতে বাধা দিতে পারেন না। এটা আমার দায়িত্ব, আমার লাইসেন্স আছে ভাই রেকর্ড নেওয়ার।
যারা গাড়িটা নিয়ে যাবে না স্যার, এটা সদর আসুক স্যার, আমাদের নয়, আমার আমার জামিলা আমার গুনার দিতে হবে স্যার। সদর আসুক না স্যার, না স্যার, না স্যার, সদর আসুক স্যার। স্যার আমি আপনার খাইয়ে ধরে এটা সদর আসুক স্যার, এর মালিক আছে স্যার।
রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে ছাড়া গরু, এর ফলে ঘটছে দুর্ঘটনা। পুরো ভারত জুড়ে এই অদ্ভুত সমস্যা ব্যাপক আকার ধারণ করেছে বেশ কিছুদিন যাবৎ ধরে। দুধ দেওয়ার ক্ষমতা হারানো বয়স্ক গাভী নিয়ে ভারতের দুগ্ধ শিল্পের নতুন সংকট তৈরি হয়েছে।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারত থেকে চোরাইভাবে গরু আমদানি করতে গিয়ে ইতিমধ্যে ধরা পড়েছেন। তো সম্মানিত দর্শক, প্রতি বছরই আপনারা দেখেছেন ভারত থেকে গরু আসার কারণে বাংলাদেশের কৃষকরা এবং খামারিরা তারা কিন্তু লস খেয়ে থাকেন। এবার কিন্তু ঘোষণা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে ভারত থেকে কোনো প্রকার গরু আসবে না এবং ভারত থেকে কোনো পণ্য আনা হবে না। তো সম্মানিত দর্শক, সেই ঘোষণা দেওয়ার পরেও কিন্তু ভারত থেকে চোরাচালান করে কিন্তু বিভিন্ন ধাপে ধাপে কিন্তু তারা গরু আনতে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বিজিবির হাতে সেই চোরাচালানকারীরা গ্রেপ্তার হয়েছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, যদি ভারত থেকে বাংলাদেশে গরু না আসে তাহলে ভারতের কী হবে? ভারতের একটি নিউজে আপনারা দেখতে পেরেছি যে ভারতে এত পরিমাণ গরু হয়েছে, যদি বাংলাদেশে সেই গরু না আসে তাহলে পুরা ভারত কিন্তু গরু ছড়িয়ে পড়বে। তো সম্মানিত দর্শক, সে বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে আজকের এই ভিডিওতে। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
না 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 স্যার, আসবেন না স্যার।
গাড়ির সাথে কাগজ নাই, গাড়ির সাথে কাগজ নাই।
আমি রেকর্ড নিব, আপনি আমাকে রেকর্ড নিতে বাধা দিতে পারেন না। এটা আমার দায়িত্ব, আমার লাইসেন্স আছে ভাই রেকর্ড নেওয়ার।
যারা গাড়িটা নিয়ে যাবে না স্যার, এটা সদর আসুক স্যার, আমাদের নয়, আমার আমার জামিলা আমার গুনার দিতে হবে স্যার। সদর আসুক না স্যার, না স্যার, না স্যার, সদর আসুক স্যার। স্যার আমি আপনার খাইয়ে ধরে এটা সদর আসুক স্যার, এর মালিক আছে স্যার, স্যার মালিক আছে না স্যার, স্যার মালিক আছে।
এই এই গাড়িটা আসলে কেন নিয়ে যাওয়া হচ্ছে একটু বলবেন? কেন নিয়ে যাওয়া হচ্ছে গাড়িটা, কেন নিয়ে? জাস্ট একটু উত্তর দেন। আপনার গাড়িটা একজন আপনার প্রতিনিধি তুলেছেন। হুম।
আমরা দেখবো, যাচাই বাছাই করবো।
নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়ে গরু পাচার, গরু চোরাচালান কিংবা নানা ধরনের অবৈধ কারবারের খবরে আমরা এসেছি সেই সীমান্তবর্তী এলাকা গর্জনিয়া এবং নাইক্ষ্যংছড়ির মধ্যকার স্থানে, যেখানে ঠিক আমার পিছনে লক্ষ্য করছেন অবৈধ মিয়ানমার থেকে আসা গরু কিন্তু পাচার হচ্ছে। আমরা কথা বলবো যারা পাচার করছেন, যারা এসবের সাথে জড়িত আছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
গভীর রাতে কিংবা প্রকাশ্যে দিবালোকে সীমান্ত পেরিয়ে অবাধে বাংলাদেশে ঢুকছে মিয়ানমারের শত শত গরু মহিষ। দেশটির চলমান সংঘাতের মধ্যেও কোরবানির ঈদকে সামনে রেখে বেপরোয়া চোরাকারবারিরা।
কাগজ টাগজ নাই, কিনুন বর্মায়া গরু নে? বর্মায়া তুই বর্মা তো কেন এর গরু?
কেন হইলাম আটা কেন?
হ্যাঁ,
হ্যাঁ
এই মালিক হন, মালিক হন।
হ্যাঁ, মালিক ফিচারও আছে। আরে।
কোথাকার গরু জানেন আপনি এগুলা?
না ভাইয়া,
আপনি জানেন না? কত করে নিচ্ছেন গরু?
ও বিভিন্ন ওই যে কিনছে, যে কিনছে সে আসতে আছে, আমি তো জানি না।
সরেজমিনে গিয়ে দেখা যায় গভীর রাতে সড়কে সারি সারি গরু, পায়ে হেঁটে এসব গরু টানছেন চোরা কারবারিদের সদস্যরা। অনেকেই কাপড় দিয়ে মুখ ঢেকেছেন, আবার কেউ হেঁটে যাচ্ছেন বীর দর্পে। দশটি কিংবা বিশটি নয়, রয়েছে শত শত গরু, যা তুলে দেয়া হচ্ছে ট্রাকে। এভাবেই রাত যতই গভীর হয় ততই সীমান্ত দিয়ে অবাধে আসছে মিয়ানমারের গরু মহিষ। তবে কোরবানি ঈদকে সামনে রেখে ঢুকছে বহুগুণে।
থেকে যে গরুগুলো আসে এগুলো আপনারা দেখেন কেমন গরু আসে,
হ্যাঁ, অমা অনেক গরু আছে, হাজার হাজার গরু আছে।
এগুলো কেউ আটকায় না?
না না, আটকে বেঁকে অত বিজড়িয়ে কিছু কিছু আটকে আর কি, যা ভাই বিজড়িয়ে কিছু কিছু
হাজার হাজার রাস্তা সহায়তা করে কারা?
সহযোগিতা তো করে নাই। অনদন আই যায় দিলে দুইশো দশজন যা তো লেবার পার্টি হইলে একজন তাহলে চাইবার মাঝে লেবার থেকে লখিলে পারে আর।
আচ্ছা, ঠিক, যখন কথা বলছে তখন কিন্তু পিছন দিয়ে আমার ঠিক আপনারা দেখছেন গরু কিভাবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আবার একটু কথা বলি। মূলত এই যে এগুলো যাচ্ছে এগুলো ধরার কেউ নাই, কিংবা যারা ধরা ধরার পর আবার বিক্রি করে দেয়,
নাই নাই, বিজড়িয়ে বিক্রি করি দেয়।
বিজিবি বিক্রি করে দেয়।
অনেক
গর্জনিয়ার স্থানীয় মানুষ এখান থেকে বর্ডার পাড়ায়, বর্ডার থেকে বাংলাদেশে পাঠায়।
তো প্রশাসন কিছু করে না?
প্রশাসন তো এরকম দেখে দেখি না।
এই প্রশাসন তাও তোমরা যারা যা ধরি পারে তা ধরে আর।
প্রশাসনে রোডে বাটে যা মানে লাইসেন্স ছাড়া জিনিস আসে দৌড়ায়।
স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, আমরা শ্রমিক পাচ্ছি না, সব শ্রমিক গরু চোরাচালানে শ্রমিক হিসেবে ভাড়ায় মিয়ানমারে যাচ্ছে, যেখান থেকেই অনেকেই ফিরছেন লাশ হয়ে।
বর্তমানে আমরা একজন লেবার পাচ্ছি না, কারণ একটা লোক ওরা বার্মা যাবে, একটা গরু পার করে নিয়ে আসবে চোরাচালান করে। তাহলে আমাদের বর্ডার গাছ আছে ওখানে, বর্ডার গাছরা ওদেরকে ধরতে পারলে হয়তো ভেঙে দিল, না তা পা ভেঙে গেল, না তা পাহাড়ের থেকে পরি মারা গেল, এরকম অনেক লোক মারা গেছে বর্তমানে। এরকম ঝুঁকির মধ্যে ওরা চলে যাচ্ছে, কারণ ওরা চিন্তা করতেছে যে আমি এক ঘন্টা বা দুই ঘন্টা কাজ করব, টাকা পাবো কত, দুই হাজার, আর যদি আমি ষোলো ঘন্টা কাজ করে টাকা পাবো আটশো। তাহলে এটা না করে ঝুঁকির মধ্যে চলে যাচ্ছে। আমাদের বিজিবিরা যদি চায় একটা গরু আর না আসার মতো ব্যবস্থা করবো, আমি যতটুকু জানি, কারণ অ্যাভেলেবেল রাস্তা নাই, ওরা কোনোভাবে কোনোভাবে ম্যানেজ করে বিজিবিকে ম্যানেজ ছাড়া এটা আসা সম্ভব না। ম্যানেজ করা ছাড়া বাংলাদেশে এক এক লিটার পানিও আসতে পারবে না।
পরিচয় প্রকাশ না করার শর্তে স্থানীয় এক ব্যবসায়ী গরু চোরাচালানের সাথে জড়িতদের বিষয়ে কথা বলেন। জানান কিভাবে এই চোরাচালান কার্যক্রম পরিচালিত হয়, কারা জড়িত এসবের সাথে।
তারা দেখতেছে মালামালগুলো যাচ্ছে, তাদেরও সোর্স আছে, তারা হিসাব করে। আবার পথের মধ্যে অনেক লোক আছে গণনা করার জন্য, কার জিনিসপত্র কই গাড়ি যাবে এটা তারা কি করে গণনা করে, ওই গাড়ি হিসাবে টাকাগুলো তাদেরকে দিতে হয়। যে পাঁচশো গরু বার হয়, ওখান থেকে দশটা ধরছি, দশটা ধরে নিয়ে গেলাম, এরপরে আগামী সপ্তাহে আবার দশটা ধরলাম, তাহলে আমার চলা আসতেছে তো পাঁচ হাজার, তাহলে দশটা বিশটা ধরে লাভ কি? কচ্ছপ ইউনিয়নের মেজরিটি পার্সেন্ট এই ব্যবসার সাথে জড়িত। যদি সুবিধা হয় আর কি, রাত্রে যদি বিজিবি ম্যানেজ হয় বা কোনো কোনো একটা ক্যাম্পে যদি ওরা ম্যানেজ করতে পারে, এক রাতে পাঁচশো এক হাজার এরকমই আর কি।
এসব অভিযোগ ও তথ্য প্রমাণের ভিত্তিতে মুঠোফোনে বর্ডার গার্ডের কর্মকর্তার সাথে যোগাযোগ করলে তিনিও চোরাচালানের সত্যতা নিশ্চিত করে বলেন, গেল কয়েক বছরের তুলনায় আমরা এই চোরাচালান কার্যক্রম কমিয়ে এনেছি, তবে কারবারিরা নতুন নতুন পথ সৃষ্টি করে এসব চোরাচালানের জন্য। বিজিবি সদস্যের যেমন সংকট রয়েছে, তেমনি কারবারিদের সংখ্যাও বেশি। এতে বিজিবিও হিমশিম খাচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
সীমান্তে তিন চারটে স্থান না, সীমান্তে কয়েক একশো স্থান আছে, কয়েকশো লোকও নাই। আর যেটা হচ্ছে গিয়ে ওই যেদিকে আমরা বেড়া দিয়েছি, সীমান্তে ক্যাটেল ফেন্সিং করেছি, তারপর ইয়ে করেছি, এটা সম্পূর্ণ অন্য জায়গায় দিয়ে চলে যায়। মানে আজকে থাকলে যখনই টের পায় নতুন নতুন রুট, সব এক সপ্তাহ এদিকে দিচ্ছি, অন্যদিকে অন্য একটা রুট তৈরি করে। তো বুঝতে পারছি এটা তো মানে এরকম অনেক বলে, বাট আমরা তো সুনির্দিষ্ট কোনো অভিযোগ পাই না, সুনির্দিষ্টভাবে কেউ হেল্পও করে না যে এদিক দিয়ে গরু আসছে, চলে যাওয়ার পরে বলবে বা ওদিক দিয়ে শুনছি তো দুই দিন পরে এদিক দিয়ে গেছে, একটা তুই দুই একদিন, কারণ এটা ঘরে ঘরে সমিতিতে চোরা কারবারি করে, প্রত্যেকটা ঘরের এখানে টাকা ইনভেস্ট আছে।
এসব চোরাই গরু বিক্রির অন্যতম হাট গর্জনিয়া বাজার। এই বাজারের প্রাথমিক ইজারা ধরা হয়েছিল আড়াই কোটি টাকা, তবে নিলামে ডাক উঠেছে প্রায় ছাব্বিশ কোটি টাকা। স্থানীয়রা এর অন্যতম কারণ মনে করছেন কম টাকার মিয়ানমারের চোরাই গরু বেশি দামে বিক্রি হয়। সীমান্ত পেরিয়ে আসা সিংহবাগ গরু বিক্রি হয় এই হাটে, পরবর্তীতে ছড়িয়ে যায় সারা দেশে। গরু ও ইয়াবা পাচারকে কেন্দ্র করে রামু উপজেলার গর্জনিয়া, কচ্ছপিয়া ও কাওয়ারকূপ এলাকায় বেশ কয়েকটি বাহিনী গড়ে উঠেছে। এসব গ্রুপের মধ্যে প্রায় সংঘর্ষ ও গোলাগুলিতে ডজন খানেক খুনের খবরও ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। Asifuzzaman Sajin, N T V online.
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারত থেকে গরু আনার পথে কিন্তু বাংলাদেশের বিজিবির হাতে গ্রেপ্তার হয়েছেন। তবে বাংলাদেশে এবার যে পরিমাণ গরু রয়েছেন, আশা করছে খামারি এবং কৃষকরা তারা ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। সে বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।